দু'বছরের ইসরায়েলি আগ্রাসনে ধ্বংসস্তূপ গাজা। হাসপাতাল, স্কুল, মসজিদ, গির্জা- কিছুই বাদ যায়নি আইডিএফের হামলা থেকে। রীতিমতো বসবাসের অযোগ্য হয়ে পড়েছে পুরো গাজা। বিধ্বস্ত হয়েছে উপত্যকার বিরানব্বই শতাংশ স্থাপনা। হতাহত গাজার প্রতি দশ জনের মধ্যে একজন। নিহতদের মধ্যে তেপ্পান্ন শতাংশই নারী, শিশু ও প্রবীণ। বাবা মা হারিয়েছে আটান্ন হাজারেরও বেশি শিশু। যুদ্ধ থামলেও এখন বেঁচে থাকার আরেক লড়াই শুরু ফিলিস্তিনিদের।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
কিছু স্থান থেকে ইসরায়েলি সেনারা সরে যেতেই স্পষ্ট হয়ে উঠছে গাজার বিধ্বস্ত রূপ। যুগে যুগে বহু যুদ্ধের সাক্ষী হয়েছে বিশ্ব, তবে এমন ধ্বংসযজ্ঞ শেষ কে দেখেছে কবে? মাত্র তিনশো পঁয়ষট্টি বর্গ কিলোমিটারের গাজায় দুই বছরে দুই লাখ টনের বেশি বিস্ফোরক ফেলেছে ইসরায়েলি সেনারা, যাতে বিধ্বস্ত হয়েছে প্রায় বিরানব্বই শতাংশ এলাকা। ধ্বংস কিংবা ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত চার লাখ ছত্রিশ হাজার স্থাপনা, জমেছে ধ্বংসস্তূপের পাহাড়। হামাস নির্মূলের অজুহাতে যুদ্ধ শুরু করলেও israel নির্বিচারে হামলা চালিয়েছে বেসামরিকদের ওপর। ইসরায়েলি হামলায় গাজায় প্রতি দশ জনের একজন আহত কিংবা নিহত হয়েছেন। নিহত সাতষট্টি হাজারের মধ্যে তিপ্পান্ন শতাংশই নারী, শিশু ও প্রবীণ। প্রাণহানির এই পরিসংখ্যান অবশ্য সরাসরি হামলায় নিহতদের। যুদ্ধ সংশ্লিষ্ট অন্যান্য কারণ ও নিখোঁজদের হিসাবে নিলে এই সংখ্যা ছাড়াবে লাখের ঘর। গাজায় দুই বছরের বর্বরতায় প্রাণ গেছে আটশো চুরানব্বই অ্যাথলেটের। নিহত হয়েছে আরও বহু শিল্পী, সাহিত্যিক ও সাংস্কৃতিক কর্মী। বর্বরতার বলি হয়েছে সতেরো হাজারের বেশি শিক্ষার্থী, পাঁচশো চল্লিশ স্বেচ্ছাসেবী ও দুশো চুয়ান্ন সাংবাদিক। বাবা মা হারিয়েছে আটান্ন হাজারের বেশি শিশু। উপত্যকার তেইশ লাখ মানুষের মধ্যে একুশ লাখই হয়েছে বাস্তুচ্যুত। ইসরায়েলি নারকীয়তা থেকে বাঁচতে বারবার স্থান পরিবর্তন করতে হয়েছে লাখ লাখ ফিলিস্তিনিকে। শিক্ষা, চিকিৎসা কিংবা কৃষি এমন কোনো খাত নেই যেখানে আগ্রাসন চালায়নি ইসরায়েলিরা। বোমা হামলায় ফিলিস্তিনিদের তো হত্যা করেছেই, বেঁচে থাকার পথও কঠিন করে তুলেছে নেতানিয়াহু বাহিনী। পরিসংখ্যান বলছে পাঁচ শতাধিক শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে আগ্রাসনের শিকার। স্বাস্থ্যকেন্দ্রে হামলা হয়েছে সাতশো পঁয়ত্রিশ বার। গাজার অধিকাংশ গাছপালা ধ্বংস হয়ে গেছে। বর্বরতার পর এখন উপত্যকার মাত্র দেড় শতাংশ কৃষিজমি চাষের উপযোগী, ফলে খাদ্য উৎপাদন রীতিমতো অসম্ভব হয়ে পড়েছে। রেহাই পায়নি ধর্মীয় স্থাপনাও। আটশো পঁয়ত্রিশটি মসজিদ পুরোপুরি ধ্বংস করেছে israel. হামলা হয়েছে তিনটি গির্জায়। দুশো পঞ্চান্ন জন ইমাম ও ইসলামী চিন্তাবিদকে হত্যা করা হয়েছে। আটক হয়েছেন আরও ছাব্বিশ জন। ষাটটির বেশি কবরস্থান হয়েছে আগ্রাসনের শিকার, যার মধ্যে ধ্বংস হয়ে গেছে চোদ্দটি।
গাজা জুড়ে যে পরিমাণ বোমা ফেলেছে israel, তার তিরিশ শতাংশই এখনও অবিস্ফোরিত। ফলে বছরের পর বছর এই বোমার আতঙ্ক সাথে নিয়েই দিন পার করতে হবে ফিলিস্তিনিদের। মোস্তফা মাহমুদ, Jamuna news.